এভাবে শেষ ওভারে হারার চেয়ে বারো ওভারে ম্যাচ জিততে গিয়ে পঞ্চাশ রানে অলআউট হলেও সম্মানজনক ছিল। শেষ ওভারে জিতলে কী বা লাভ হতো বাংলাদেশের? বাংলাদেশের মানসিকতায় সমস্যা, তারা ম্যাচ জিততে মাঠে নামে না, অল্পতেই তারা খুশি হয়ে যায়। এবার বাংলাদেশকে ধুয়ে দিলেন অস্ট্রেলিয়ার ওপেনার ডেভিড ওয়ার্নার। এই প্রথমবার বিশ্বকাপের সেমিফাইনালে যাওয়ার সুযোগ ছিল বাংলাদেশের। বারো ওভারে একশো সতেরো রান করতে পারলেই ইতিহাস গড়তে পারত বাংলাদেশ। সেমিফাইনালে যাওয়ার এমন সুযোগ হয়তো কেউ মিস করতে চাইত না। তবে বাংলাদেশ ইচ্ছে করেই হেরেছে এই ম্যাচ। শুরু থেকে বাংলাদেশের ব্যাটিং দেখে মনে হয়নি তারা বারো ওভারে ম্যাচটি জিততে নেমেছে। তাদের লক্ষ্য ছিল বিশ ওভারের মধ্যে আফগানিস্তানকে হারানো। তাই তো লাইভে এসে বাংলাদেশকে ধুয়ে দিল ডেভিড ওয়ার্নার। তিনি বলেন, বাংলাদেশের ক্রিকেট জ্ঞান নিয়ে আমার প্রশ্ন করতে ইচ্ছে হয়, তারা বারো ওভারে ম্যাচ জিততে কেন চায়নি? মাহমুদুল্লাহ রিয়াদ কেন ব্যাটিং করতে নেমে একের পর এক ডট খেলল? ওরা তো নিজেরাই জিততে চায়নি। ওদের জায়গায় বিশ্বের যে কোনো দল আজ ম্যাচটি জেতার জন্যই নামত। বারো ওভারে ম্যাচটি না জিততে পারলে বিশ ওভারে ম্যাচটি জিতে কি এমন লাভ হতো বাংলাদেশের? তাদের কোচের কোনো প্ল্যান ছিল না। এভাবেই শেষ ওভারে হারার চেয়ে বারো ওভারে ম্যাচ জিততে গিয়ে পঞ্চাশ রানে অলআউট হলেও সম্মানজনক ছিল। শেষ ওভারে জিতলে কী বা লাভ হতো বাংলাদেশের? বাংলাদেশের মানসিকতায় সমস্যা, তারা ম্যাচ জিততে মাঠে নামে না, অল্পতেই তারা খুশি হয়ে যায়। বাংলাদেশকে রীতিমতো ধুয়ে দিলেন অস্ট্রেলিয়ার ওপেনার ডেভিড ওয়ার্নার।